দর্শকবৃন্দ, এই যে আমাদের কবুতর এখন টুর্নামেন্টের জন্য আমরা রেডি করছি। গতবার আমরা মোহনপুর থেকে খেলছিলাম, এবার খেলবো হলো গোদাগাড়ি থেকে। তো অলরেডি আমরা কবুতরে যে প্রায় দুই ভাইয়ের, আমার আর ইমনের প্রায় 25টা কবুতর, 28টা মতন কবুতর দেওয়া হয়ে গেল। এখন দেখা যাক এই কয়টা থেকে ছাড়তে ছাড়তে আমরা ঠিক মতন পৌঁছাইতে পারি নাকি জায়গা স্থলে। আমাদের টুর্নামেন্ট হবে আগামী মাসের 5 তারিখে। তো চলুন কবুতরগুলো ছাড়া যাক। আজকে ছাড়বো আমরা 1 কিলোমিটার দূর থেকে। বন্ধুরা, আমরা চলে আসছি। আমরা আমাদের বাড়ি থেকে আজকে 1.5 কিলোমিটার। দাদা, কয় কিলোমিটার হবে এটা? 1 কিলো?
1 কিলো।
1 থেকে 1.5 কিলোমিটার আর কি। চলে আসছে। এখন কবুতরগুলো আমরা সবাই ছাড়বো। এই যে আমাদের ছোটো ভাই ইমন ছাড়তে আসছে কবুতর।
এই সাধু গার মধ্যে।
সব ছেড়ে দিলাম দর্শকবৃন্দ। দেখা যাক কয়টা বাসায় যায় আজকে। সবাই ভালো থাকবেন।